অনেকে ভাবতেছেন ক্যান পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কইছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন এই যে শুনেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন দেখেন ভাই আমি বিএনপি পিছে লাগি নাই বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সেটা যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কিনা সেটা আমার দায়িত্ব না বলেন আপনারা চিন্তা করে দেখেন আওয়ামী যখন ক্ষমতায় আমার তো আওয়ামী লীগ করাটাই সবচেয়ে স্বাভাবিক ছিল তাই না আমার অ্যাডভান্টেজও ছিল তো না না অ্যাডভান্টেজ ছিল আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে আমার তার নিজের দলে নেওয়ার দরকার নেই আমার খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন তিনি একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করে সাপোর্ট করে গেলে খুবই ভালো হইতো আমার জন্য ব্যক্তিগত ভাবে ভালো হইতো তাই না শীর্ষ নেতার সাথে আমার খুবই ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনো আছে খালেদা জি আমার স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যদি একজন করেন তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ তাই বলে তো আমি আমার দেশের গণ মানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজেদের আত্ম অনুসন্ধান করেন আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনারা কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোন পলিটিক্যাল কাজে এনগেজ করতেছেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি না বদলাইলে তো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টক শোতে যাওয়া ফেসবুক গুতানো আর দলের বিরুদ্ধে কেউ কিছু করলে দল বেঁধে ঝাঁপে পড়া এই তো বেশিরভাগের কাছে রাজনীতি করাটা পেশা এখান থেকে টাকা পয়সা ধান্দা সব কিছু করা যায় যাই হোক আর না আগাই আর কি অনেকের কাবুর ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের ধান্দা দুইটা জিনিস এক না আমি আর এটা নিয়ে কথা বলতে চাই না যাই হোক আজকে অন্তত কথা বলবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বাঁধে তারেক কবে ভাইজান তো সাংস্কৃতিক অনুষ্ঠান কর তোমার মতো করে রাজনৈতিক দলের নেতার ছবি টাঙে এক আমার নেতার ছবি জিয়ার ছবি দেখবেন কোনো উত্তম নাই কর্মীদের দোষ দেই কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপি শীর্ষনেতাদের উপস্থিতিতে ওখানে তো নর্তকি আনতে পারে না কিন্তু মতো একজন আনছে রওায়েদ ফেরদৌস জিেয়া বন্দনা দেখেন 1975 সালের বাকশলে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকাকে বন্ধ করা হয়েছিল গণমাধ্যমের রোধ করা হয়েছিল চলুন অবাক হবেন সেই সমগ্র সাংবাদিকতার ইতিহাসvarphi আমি দেখেছি সাংবাদিকরা মুদি দোকান দিচ্ছে তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব প্রকাশ স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে কিন্তু যে কথা বলি কথা বলি, সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে স্পাইন

বিএনপি কেন এরকম একজন লুম্পেন ইন্টেলেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এইখানেই সংকটটা বুঝছাও আবার দেখেন এজে মত যে محسن আলাল অত্যন্ত শুদ্ধবাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করিও নাকি উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের slogan না মুক্তি যোদ্ধাদের slogan তার মানে বিএনপি জয় বাংলা slogan দিবে মুক্তি নামে তাছাড়া জয় বাংলা slogan কে ডিফেন্ড করতে আসেন কেন আলাল ভাই বলেন তো উনি তো ছোটখাটো নেতা না দেখেন ওই যে ফজুর রহমান না থামেনি বুঝেছেন বক্তিতা হয় যার নাম কামান বেশ পাইছে যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতাছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙ্গালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল সব তারা কি চায় তারা এদেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি তার কণ্ঠে তো সেই বামেদের প্রতিধ্বনি সেই ফেরাউন নম্রুদের প্রতিধ্বনি এইসব হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি বিএনপি মাইক বাজায় ওই যে সোহাদি বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই রহমান তো খালেদা জিয়ার উপদেশটা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করাই নিবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেন যদি যে কাজটা করা উচিত না তারপরে গুরুত্বপূর্ণ দিক যে উনি এটার বিরুদ্ধেও হয় তারপরেও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর ফজলুর রহমান আপনারা গৌরব এটা জানেন কিনা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআর এ থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শর উপরে সৈন্য নিহত হয়েছিল म्यानमार পড়া যায় মেনে নিয়ে শান্তি চুক্তি করেছিল 2001 সালে ভারত এটা জায়গা জোরপূর্বক দখল করে নিছিল সিলেটের পাদুয়ায় এটা উদ্ধার করে 72 সালে এটা দখল করেছিল 72 থেকে 2001 সাল পর্যন্ত বিএসএফ এর দখলে ছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার 2001 সালে 18 এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রোমারি উপজেলায় বড়বাড়ী বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনানে নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফেন্ট বিএনপি প্রিয় প্রেসিডেন্ট আর কি ওই যে ওই উনিশশো পঁচাত্তর সালে বিশে আগস্ট সর্দির বডিগার্ডের জয় বাংলা করে দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিচ্ছে ফজুর রহমান নাকি

আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এবং বরম উনারে ডেকে আনা হয়েছে যে সুপুরে ধরা হয়েছে যাইয়ে উনি সারাইছেন সুপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠিয়েছিল কে জানেন কে জানেন হাজিনা না খালেদা জিয়ার সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়া পন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ বললে কলে বললে সিপাহী জনতার মায়ের খাইয়া ভত্তা হয়ে যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কি কি যুক্তি দিছিল ওই জেনারেল জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা কিনা এলিটদের মধ্যে ও কইছিলে যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ার এর কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে জেনারেল ফজল রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার করিয়া দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হলো বাধ্যতামূলক ভাবে অবসরে পাঠায় এই যে ফজলুর রহমানের মতো উপদেশ খালেদা যদি থাকে না তাহলে এদের দিয়ে ইন্ডিয়া প্রতিশোধ নিবে খালেদা জিয়া যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসর ফজলুর রহমানের তার করে দিবে এখানেই আমার ভয়। না বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে আপনার নির্বাচন করবেন যাই করবেন তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যে এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই স্যার দফাকে সমর্থন করে এক নম্বর দফা আমি ফ্যাসিবাদকে চিরতরে কবর দিতে হবে দুই নম্বর ভারতীয় আধিপত্যবাদের চিরতরে অবসান ঘটাইতে হবে তিন নম্বর একটা সাম্যের সমাজ তৈরি করতে হবে চার নম্বর একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে এই সারটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে মানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব ফাইনালি আমার ক্ষুদ্র ভ্রাতাদের জন্য ওরা গতকাল রাশন ট্রাক দেখে হেরি খুশি হয়েছে হ্যাঁ যে আমরা রাশন ট্রাকে কিনবো এটা গলে সিদ্ধান্ত হয়ে গেছে তো এটা হইতেছে রাশন ট্রাকের পেজ এরিটা সে দেখা দেন নানা মডেলের ট্রাক আছে এটি দেখিস কত সুন্দর সুন্দর রাশন এর মডেল দেখিস হ্যাঁ আগে দেখে দেখে আবার ক্ষুদ্র ভ্রাতাদের চোখ চক করছে মনে হচ্ছে এখন ঝাপে ট্রাক চালাবি হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে বেদা হ্যাঁ আগে লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি

বাঁচানো আর এই রাশন ট্রাক দুইটাই বেঁচে আসলে সেক্স কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইঙ্কা ওগানোর সাথে টেম্পু স্ট্যান্ডি আসবে ওরে কালসার ট্রাক চালাবার পেলা না আগামীর রাজনীতি হচ্ছে রাশন ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেব আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ